আমাদের হাজার হাজার মায়ের কোলকে সন্তান হারা করেছে আমাদের দেশের টাকা বিদেশে পাচার করেছে এই দেশকে বারবার চোরের দিক থেকে তামাম দরিয়ার মধ্যে ফাস্ট বানিয়েছে আজকে সমাবেশ থেকে সেই খুনিদেরকে সেই চাঁদাবাজদেরকে সেই টাকা পাচারকারীদেরকে যারা বিদেশের তাবেদারি করে আমাদেরকে গোলামের জিঞ্জিরে আবদ্ধ করে রেখেছিল তাদেরকে সমাবেশ থেকে আজকে আমরা মেসেজ দিতে চাই যে আর খুনিদের জায়গা আর চাঁদাবাসদের জায়গা আর বিদেশি টাকা পাচারকারীদের জায়গা আমাদের দেশকে বিদেশের তাবেদার যারা বলাতে চায় তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না জনসমাবেশ থেকে আমি বিশেষ করে যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আপনাদেরকে পরিষ্কার দিতে চব্বিশ এই দেশকে অভ্যুত্থানের জন্য যারা দীপন দিয়েছেন রক্ত দিয়েছে পঙ্গ হয়েছে চক্ষু হারিয়েছে এখনো মায়ের কান্না বন্ধ হয় নাই এখনো সেই দৃশ্য আমাদের চোখের সামনে থেকে বিলীন হয় নাই এর পরেও যারা নাকি ক্ষমতা প্রেমিক যারা আমাদের বাংলাদেশের মানুষকে নিয়ে দেশকে নিয়ে মানবতার বিরুদ্ধে যারা চাঁদাবাস অগ্রাধিকার দিয়েছেন যারা বিদেশি দাবিদারদের এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার অশান্তি করার প্রক্রিয়া করেছেন দেশহীন কণ্ঠে ঘোষণা করতে চাই আজকে তাদের জায়গা বাংলা জমিনের মধ্যে হবে কেবলা উত্থাপ করেই ছাড়বে সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা বেরিয়ে করেছেন তাদেরকে আমরা বলতে চাই বড় আশা করে আমরা ঝুঁকি নিয়েন কিন্তু এই চাঁদাবাস দেখার জন্য আমরা রাস্তায় নামি নাই মানুষকে খুন হবে এর জন্য আমরা রাস্তায় নামি নাই আমাদের দেশের ভিতরে বড় শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়া জন্য নামি নাই আজকে আপনারা দেখে নেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন আজকে সারা বাংলাদেশের আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন যে আজকে এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না শব্দ বলে বাংলা জমিন থেকে আজকে যারা টাকা বিদেশে পাচার করার করছেন তাদের বাংলাদেশের জনগণ আপনাদেরকে প্রত্যাশিত করবে সাথে সাথে আজকে আমি সকল কুদার আহ্বান জানাব আমাদের দেশ বিভিন্ন ষড়যন্ত্র চলছে যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন যারা ইসলাম প্রেমিক রয়েছেন যারা মানবতা প্রেমিক রয়েছেন আমাদের যদি আওয়াজ তুলতে পারি এক মালিক দশ চোরাও আমাদের ঘরের সম্পদ আমাদের দেশের সম্পদ আমাদের চান নিয়ে ছেড়ে করতে পারবে না ইনশাআল্লাহ তেপ্পান্ন বছরে দেখেছি তেপ্পান্ন বছরে দেখেছি আর নয় বার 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 ঘন্টা বেঁধে টুপি মাত ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে আমরা বাংলাদেশে বারবার দেশের উন্নয়নের কথা বলে বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন দেশের উন্নয়নকে বিদেশে বেগম পরা তৈরি করেছেন সেই লক্ষ্যে আমরা বলবো এদেশ আমার এদেশে আমি জন্মগ্রহণ করেছি এদেশ নিয়ে যারা ছিড়িবিড়ি করবেন আজকে তাদেরকে মেসেজ হিসাবে বলতে চাই আর সিনিমিনি করার সুযোগ নেই আজকে জনগণ রাস্তায় নেমে আজকে বলুন আওয়াজ তুলেছে আজকে ছুলকারে মুখরিত হয়েছে আর চাদাবাসদের জায়গা বাংলার জমিনে হবে না টেনাবাজি স্টেশন দখল পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়তের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন পরিষ্কারভাবে বলছি সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের মাটি সরে গেছে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে এখনো যদি আপনারা না বুঝেন তাহলে আপনাদের কেউ সেই ইতিহাস গুনতে হবে যে ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল শেখ হাসিনা পালায় না কিন্তু ভাত পাক করেও খেয়ে যেতে পারে নাই ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন নির্বাচন দিনে যদি আপনার তাল বাহারা করেন আপনাদের কেউ ইতিহাস সাক্ষী থাকবে বাংলাদেশের মানুষ আপনাদের কেউ সেভাবে আমি বিশেষ করে আমি সকলকে তত্তাহান জানাবো আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃবৃন্দ যারা রয়েছে আজকে বাংলাদেশের মানুষ দেখছে সবাই আজকে খুশিতে খুশি হয়েছে আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজের উদ্বেগ উদ্দীপনা বাড়ার একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছেন এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই যারা আয়োজক রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই এখন ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে দেশের কল্যাণের পক্ষে এই ফসল ঘরে উঠে আনার জন্য আমাদের বিরামহীন আমার ভাইদের কাছে আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে একশো ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে ইসলাম প্রেমিকদের পক্ষে মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেবো তাদেরকে নিয়ে আসবো তেপ্পান্ন বছর দেখেছি বিএনপি দেখেছি আওয়ামী লীগ দেখেছি জাতীয় পার্টি দেখেছি কিন্তু ইসলাম আমরা দেখি নাই আমি সকল আসেন একবারের মতো হলেও আপনার কি ইসলামের জন্য একবার যদি আপনারা আমাদেরকে আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা উডৃণ করতে পারেন আমি আপনাদেরকে পরিষ্কারভাবে বলতে পারি এই দেশের ভিতর আল্লাহর রহমতে আর মায়ের কোল খালি হবে না ইনশাআল্লাহ আর চাদাবাতি থাকবে না আর গুন্ডা থাকবে না আর এরকম অব অবিচার এই বাংলাদেশের মধ্যে থাকবে না ইনশাআল্লাহ আর দেশ দিন আর দিন উন্নয়ন লাভ করবে এটাই হলো বাস্তবতা এবং খালেদাজিয়া সহ জামাতের আবদুল্লা মোহাম্মদ তাহের ভাই সহ আরেক অনেকেই অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে সুস্থ করুক ও দাওয়া দাওয়ানা আনিল আহমদুলিল্লাহ রব্বির আলমিন সকলকে ধন্যবাদ